নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রতিবেদন দু হাজার চব্বিশের নির্বাচনে বারাসাত লোকসভা কেন্দ্রে আইএসএফ যদি প্রার্থী দেয় তাহলে সম্ভাব্য ফলাফল কি হতে পারে, কোন দল কত শতাংশ ভোট পেতে পারে, এই মুহূর্তে সেই সমীক্ষা আমরা করেছি। এই সমীক্ষা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। তো আপনারা জানেন যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আর কয়েক মাস মাত্র বাকি, তিন থেকে চার মাসের মধ্যে সম্ভবত ভোট হতে পারে। তো সব দল সব রকম প্রস্তুতি নিয়ে নিয়েছে। তো আপনারা জানেন এই বারাসাত লোকসভা কেন্দ্র থেকে পরপর তিনবার কাকলি ঘোষ দস্তিদার জয়ী হয়েছেন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী এমপি হয়েছেন এবং দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপি সেকেন্ড পজিশন দখল করেছিল। তো আমরা জানি যে এই কেন্দ্রে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আইএসএফ কিন্তু তিনটি বিধানসভা কেন্দ্রে প্রার্থী দিয়েছিল এই বারাসাত লোকসভা কেন্দ্রের অন্তর্গত তিনটি বিধানসভা কেন্দ্রে। সেই তিনটি বিধানসভা কেন্দ্রে আইএসএফ কেমন রেজাল্ট করেছে সেটাও আপনাদের সামনে তুলে ধরব। যদি প্রার্থী দেয়, দেখুন দেবে কি দেবে না সেটা পরের কথা, যদি এই কেন্দ্রে আইএসএফ প্রার্থী দেয় তাহলে কি ফলাফল হতে পারে সেটা আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। তো আসুন আমরা এক এক করে দেখে নেব। আপনাদের সামনে একটু তুলে ধরব যে দু হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনে এখানে দেখুন কাকলি ঘোষ দস্তিদার একচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল এবং ফরওয়ার্ড ব্লক এখানে সাতাশ দশমিক পঁচাত্তর শতাংশ ভোট পেয়েছিল এবং বিজেপিও এখানে তেইশ শতাংশ ভোট পেয়েছিল দু হাজার চোদ্দো সালে। তো এই কেন্দ্রে কিন্তু দু হাজার চোদ্দো সাল থেকে বিজেপি একটা ভালো ভোট, দেখুন দু লক্ষ ছিয়ানব্বই হাজার ছশো আট ভোট পেয়েছিল এখানে। এখানে থার্ড পজিশন, এখানে পিসি সরকার জুনিয়র এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিল দু হাজার চোদ্দো সালে। তো আমরা দেখে নেব এবার দু হাজার উনিশ সালের ফলাফলটা কি হয়েছিল এই কেন্দ্রে। দেখুন দু হাজার উনিশ সালে এই লোকসভা কেন্দ্রে কাকলি ঘোষ দস্তিদার জয়ী হয়েছিলেন, এমপি হয়েছেন এবং ভোটের শতাংশ দেখুন ছেচল্লিশ দশমিক সাতচল্লিশ শতাংশ ভোট পেয়েছেন এবং এখানে বিজেপি ভোট পেয়েছে আটত্রিশ দশমিক সাতষট্টি শতাংশ ভোট পেয়েছে এবং ফরওয়ার্ড ব্লক এখানে আট দশমিক নিরানব্বই শতাংশ ভোট এখানে পেয়েছে। তো যদি এখানে দেখা যায় যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলটা, তাহলে আপনাদের সব কিছু পরিষ্কার হয়ে যাবে। তো আপনারা আসুন আমরা দেখে নেব আর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের তিনটি কেন্দ্রের যে ফলাফল, মাত্র তিনটি কেন্দ্রের ফলাফল আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন কি হতে চলেছে এই কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। তো দেখে নেব আমরা দেগঙ্গা। দেখুন, দেগঙ্গাতে আইএসএফ এখানে সেকেন্ড পজিশন দখল করেছে। বারাসাত লোকসভার অন্তর্গত এই দেগঙ্গা বিধানসভাতে সাতষট্টি হাজার পাঁচশো আটষট্টি ভোট পেয়েছে আইএসএফ। অশোকনগর, এখানেও থার্ড পজিশন, পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁচানব্বই ভোট পেয়েছে, যা শতাংশই দেখা যাচ্ছে একুশ দশমিক তেরো শতাংশ ভোট পেয়েছে আইএসএফ এখানে। বিজেপি সেকেন্ড পজিশন এবং নারায়ণ গোস্বামী তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হয়েছিলেন। মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম এখানেও থার্ড পজিশনে সংযুক্ত মোর্চার প্রার্থী বিশ্বজিৎ মাইতি এখানে ছেচল্লিশ হাজার সাতশো আটচল্লিশ ভোট পেয়েছিলেন, যা একুশ শতাংশ প্রায়। তো এখানেও B J P second position, Trinamool Congress জয়ী হয়েছিলেন। তো এবার আমাদের জনগণের কাছে আমরা যে প্রশ্ন করেছি সেই প্রশ্ন এক এক করে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আপনারা দেখতে থাকুন যে আমরা কি প্রশ্ন জনগণের কাছে করেছি এবং জনগণ কি তার উত্তর দিয়েছে সেটা আপনারা একবার দেখুন। প্রথম প্রশ্ন, রাজ্যে যে শিক্ষক নিয়োগ, পুর নিয়োগ এবং রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে, ইডি সিবিআই তদন্ত করছে, তৃণমূলের অনেক নেতা এবং মন্ত্রী জেলে আছেন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তার প্রভাব কতটা পড়তে পারে? দেখুন, এখানে বাহান্ন শতাংশ লোক বলছেন হ্যাঁ প্রভাব পড়বে, আটত্রিশ শতাংশ লোক বলছেন না প্রভাব পড়বে না, আর দশ শতাংশ লোক বলছেন যে না আমরা কিছু বলতে পারবো না, প্রভাব পড়বে কি পড়বে না। তো আসুন আমরা এবার দেখে নেব দ্বিতীয় প্রশ্ন। তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। দিল্লিতে ধর্ণা হয়েছে, রাজভবনের কাছে ধর্ণা হয়েছে। তো এই ধর্ণা বা আন্দোলনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তার প্রভাব কতটা পড়তে পারে? বত্রিশ শতাংশ লোক বলছেন হ্যাঁ প্রভাব পড়বে, তিরিশ শতাংশ লোক বলছেন না প্রভাব পড়বে না, একত্রিশ শতাংশ লোক বলছেন যে আমরা বলতে পারবো না, আর সাত শতাংশ লোক কিছুই বলেনি। তো এবার আমরা দেখে নেব তৃতীয় প্রশ্ন। তো আসুন তৃতীয় প্রশ্ন দেখে নেওয়া যাক।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দেশের প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান, এই প্রশ্ন আমরা জনগণের কাছে করেছিলাম। জনগণ তার কি উত্তর দিয়েছে আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন জনগণ কি উত্তর দিয়েছে। উনচল্লিশ শতাংশ লোক বলছেন যে না, দিদিকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, আর আটত্রিশ শতাংশ লোক বলছেন আমরা মোদিকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, আর তেইশ শতাংশ লোক বলছেন যে না, আমরা কিছু বলতে পারবো না। এবার আমাদের লাস্ট প্রশ্ন, আইএসএফ যদি বারাসাত লোকসভা কেন্দ্রে প্রার্থী দেয় তাহলে ফলাফল কি হতে পারে? দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কত শতাংশ ভোট পেতে পারে? তো আমরা রেজাল্ট আকারে এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে।